হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বলুন তো আজকে আমি কোথায় এসেছি? আমি আজকে চলে এসেছি শহীদ জিয়া শিশু পার্কে। তো আর কথা না বলে ভিতরে যাওয়া যাক, চলুন। ওয়াও, ভিতরের পরিবেশটা তো আরো অনেক সুন্দর। আমার সামনেই আছে একটা পুকুর, আর পুকুরের মধ্যে অনেকগুলো বোট রাখা আছে। ওমা, পুকুরের ভিতর তো দেখি অনেকগুলো মাছ, তাও আবার লাল মাছ। সামনে এগিয়ে দেখি সবুজ আর সবুজ, চারিদিকে শুধু সবুজের সমারোহ। দেখেই মনটা জুড়িয়ে যাচ্ছে। তো চলুন সামনের দিকে কি আছে সেটা দেখা যাক। এইখানে আছে কাপ ব্রিজ, এটার নামই কিন্তু কাপ ব্রিজ। আমি ছোটবেলায় এখানে অনেক উঠেছি। এটা মূলত ছোট বাচ্চাদের একটা রাইড। এই হলো একটা ট্রেন স্টেশন, এখানে ছোট বাচ্চারা চড়ে, তারা অনেক মজা পায়। আর এই রেল লাইনটা চলে গেছে এই গুহার ভিতর দিয়ে। এই রেল লাইনটা চলে গেছে এই পাহাড়ের ভিতর দিয়ে। ছোট বাচ্চারা এটাতে চড়লে অনেক মজা পায়। চলুন সামনে আর কি রাইড আছে। ওয়াও, আমি এই রাইডটা চড়তে অনেক বেশি পছন্দ করি, কিন্তু আসলে আমি এই রাইডটার নামই জানি না। কিন্তু একটা কথা, চড়তে তো ভালো লাগে। পাশে আছে নাগরদোলা। এই রাইডটাতেও আমি অনেক চড়েছি, কিন্তু এই রাইডটা চড়তে আমার ভয় লাগে। আমার কাছে মনে হয় এই জিয়া পার্কের সবচেয়ে বড় আকর্ষণ হলো এই অক্টোপাসটি। এটি চড়তে যেমন মজার, তেমনি ভয়ঙ্কর। এখানে উঠলে অনেক মজা পাওয়া যায়, আবার অনেকে আছে ভয়ে কান্না করেও দেয়। আমি এই ব্যাঙে কখনো উঠিনি, কারণ আমার এত উঁচুতে উঠতে অনেক ভয় করে। এখানে ছোট বাচ্চাদের খেলাধুলা করার জন্য অনেক গাড়ি রয়েছে। ছোট বাচ্চারা এখানে গাড়ি নিয়ে খেলতে পারবে, অনেক মজা করতে পারবে। তার পাশেই রয়েছে 9D movie. জি হ্যাঁ, এটা সেই 9D movie আমরা যেটা দেখে থাকি। 9D মুভিটা কিন্তু অনেক মজার। তো আপনারা সবাই জিয়া পার্কে আসলে অবশ্যই 9D মুভিটা দেখবেন। সামনেই একটি আকর্ষণীয় রাইড আছে। এই রাইডে চড়ে আপনারা ভিডিও করতে পারবেন, সঙ্গে আমার এই ময়নাটার মতো করে একটু নাচতেও পারবেন। এই রাইডটাতে কিন্তু ছোট বড় সকলেই ব্যবহার করতে পারবে। সামনে একটা সুন্দর জায়গা দেখে আমি একটু ছবি তুলছিলাম। পাশে আবার একটা সুন্দর পাহাড় দেখে আমি সেটাকে আমার ক্যামেরা বন্দি করে ফেলেছি। আর এটা একটা ভাইরাল ফুলের গাছ, তাই আমি একটু ফটোশুট করে নিলাম। আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ। তাই আমি আর আমার ময়না এখন বাসায় যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।